চলে আসলাম স্টলে। প্রোডাক্ট, এটার দাম ছশো সত্তর চারশো টাকা, এটা সাড়ে চারশো টাকা।
আমরা বাণিজ্য মেলায় খুবই অফার দিতেছি। আমাদের শোরুম হয়েছে মোহাম্মদপুর জাপান গার্ডেনের সিটি কফি হাউসের গলিতে। আমরা এগুলো সব পনেরোশো করে বিক্রি করতেছি। এই যে দেখেন, মানে হাইনেক এক্সপোর্টের মাল যদি পনেরোশো করে বেচতেছি। এই যে দেখেন, একবারে সর্বনিম্ন প্রাইস দিছি পনেরোশো। আমরা পঁচিশশো টাকা করে রেট ছিল, এখন পনেরোশো করে দিতেছি। এই যে পনেরোশো টাকা মাত্র। আরো একটু দামি দামি লেদার কালেকশন আছে, এই যে এগুলো দুই হাজার টাকা করে বিক্রি করতেছি, এখন আঠারোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি। এই যে দেখেন সেফটি শু, এগুলো আমরা পঁচিশ, হ্যাঁ সেফটি শু পঁচিশশো টাকা রেট ছিল, এখন মেলা উপলক্ষে পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
এটা সেফটি শু।
এই যে নাইকের মাল, অরিজিনাল নাইকের, এর দাম আছে ছাব্বিশশো টাকা, এখন দিতেছি পনেরোশো টাকায়। আমাদের বাণিজ্য মেলার দশ দিন বাকি আছে, যদি আপনারা কেউ নিতে চান জলদি চলে আসুন
আপনার Japan garden city Mohammadpur, এখানে
Mohammadpur Japan. হ্যাঁ, এখানে আমাদের শোরুম, ওই যে কফি হাউসের গলিতে।
হ্যাঁ টোকিও, টোকিও স্কোয়ারে এই শোরুমটা আপনারা পাবেন।
হ্যাঁ, টোকিও স্কোয়ারের অপর সাইডে। এগুলো
M N S enterprise Tokyo স্কোয়ারে আপনারা এগুলো পাবেন।
টোকিও স্কোয়ারে। হ্যাঁ, এগুলো খুবই লেদার কালেকশন আছে।
আর
এই যে চামড়া, খুবই চামড়া। এই যে এটার প্রাইস পড়বো পনেরোশো টাকা।
এটার প্রাইস কীরকম? পনেরোশো টাকা,
এই যে খেলার বুট আছে, পনেরোশো টাকা বিক্রি করতেছে।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে রয়্যাল কোবরা অরিজিনাল লেদারের, এখন খুবই কম, দুই হাজার বাইশশো টাকা আপনার দোকান প্রাইস, এখন ষোলোশো টাকা।
সফটও আছে।
এদিক থেকে কিছু দেখাও।
এক্সপোর্টের মাল যা আছে সবগুলো আমরা এক হাজার টাকা করে বিক্রি করতেছি আমরা এক্সপোর্টের। জি লেডিস দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো আমাদের শোরুম প্রাইস দুই হাজার ষোলোশো মানে ফিক্স লেখা থাকে। আর এগুলোর মধ্যে এক্সপোর্টের শু আমাদের ইম্পোর্ট করা আনে, দেখেন মাত্র এক হাজার টাকা করে। এখান থেকে যতগুলো নেবেন যত শু নেবেন সব এক হাজার টাকা করে।
এখানে যা যা আছে সবই এক হাজার টাকা করে।
শোরুম প্রাইস বারোশো চোদ্দোশো করে, শুধু আমরা দিচ্ছি এক হাজার টাকা করে। এসে এক হাজার
এগুলো সবই এক হাজার। আপনারা দেখুন,
প্রাইস থাকে পনেরোশো ষোলোশো। বেঞ্চুরির মাল দেখেন, বেঞ্চুরির মাল আমরা এখানে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা ডিসকাউন্ট অফার। এখান থেকে যা নেবে সব এক হাজার টাকা করে অফার চলতেছে।
এগুলো এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ সব লেদার।
এক হাজার টাকা।
হ্যাঁ আর এখান থেকে যা নেবে সব এক হাজার টাকা করে, যেমন এগুলো পাঁচশো টাকা করে, পাঁচশো, পাঁচশো। হ্যাঁ, এখান থেকে আমাদের এগুলা এক হাজার টাকা বিক্রি করতেছি, শোরুম প্রাইস এক হাজার টাকা করে। তো যারা আসবে, হ্যাঁ যারা আসবে সব পাঁচশো টাকা করে, যা নেবে সব সেল করবো আমরা।
এক হাজার টাকায়।
দেখেন
এগুলা যা নেবেন সবই হচ্ছে পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা, শোরুম প্রাইস দুই হাজার ষোলোশো পনেরোশো টাকা করে, আর আমরা মেলার জন্য মাত্র পাঁচশো করে দিচ্ছি।
এগুলা হচ্ছে সবই পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো,
এগুলা হচ্ছে পাঁচশো টাকা।
সব পাঁচশো, অফার প্রাইস পাঁচশো। এখান থেকে যা নেবেন সব পাঁচশো। আর এখান থেকে যা নেবেন সুন্দর সুন্দর লোপার, ভেঞ্চুরের ওয়ার্কারের অন্টিকের মাল, অ্যাপেক্সের আছে, ভেঞ্চুরের আছে, স্পেসের মাল আছে, জেনেক্সের মাল আছে, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি আমরা। আমাদের এখানে ভেঞ্চুরের মাল ফুল চামড়া দেখেন, মাত্র আমরা দিচ্ছি এক হাজার টাকা করে। আমরা অ্যাপেক্সের অরিজিনাল চামড়া, ফুল চামড়া, যেটা ধরবেন ফুল চামড়া, তো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, অফার প্রাইস এক হাজার টাকা করে। বি বলবেন? হ্যাঁ।
হচ্ছে বি হলের পঁচাত্তর নাম্বার স্টল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আর একটা স্টল দেখতে পাচ্ছেন,
এগুলো পাঁচশো। আর এগুলো যাই নেন, এগুলো হলো পনেরোশো, ওগুলো চোদ্দোশো, আর এগুলো হলো পঁয়ত্রিশশো।
এটা তিন হাজার নয়শো টাকা। এটা মানে অনেকটা হালকা, এটা এটা অনেক হালকা। এটা এটা কত দাম? প্রাইস তো লেখা নাই। উনত্রিশশো নব্বই টাকা। এটা এটার প্রাইস কত হবে? এটা পঁচিশশো নব্বই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সফট হালকা, কোথায় আছে এটার? হ্যাঁ, এটা এটা পঁচিশশো নব্বই।
পঁচিশশো নব্বই।
সাইডে এটা সফট আছে। আর এটা হচ্ছে এক হাজার টাকা। এটা পুরা সফট। এটা কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
না, বাংলাদেশে আর
এটা হচ্ছে R F L product, Walker product, R F L.
আর Brand.
Madam, আপনাদের ফর্মাল শুধু শুধু এটা
এগুলো হচ্ছে সবই প্রাণ গ্রুপের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে আড়াই হাজার টাকা। এটার দাম নয়শো টাকা। এটারও দাম নয়শো টাকা। এটার দাম একুশশো টাকা। এটার দাম তেরোশো নব্বই টাকা। এটার দাম ছশো সত্তর টাকা। এটার দাম চারশো বিশ টাকা। এটার দাম সাড়ে চারশো টাকা। এটার দাম সাড়ে চারশো টাকা। এগুলোর দাম আটশো নব্বই টাকা। এটা সাড়ে চারশো টাকা। এটার দাম চোদ্দোশো নিরানব্বই টাকা। আর নিচেরটা দেখতেই পাচ্ছেন পিওর রাবার, অনেক সফট। এটার দাম সতেরোশো টাকা। এগুলো হচ্ছে একুশশো নব্বই টাকা দাম। সব দিক দিয়ে অনেক সফট। একুশশো নব্বই টাকা দাম। বাইশশো নব্বই টাকা দাম এটা। এগুলা একশো বিশ টাকা। এগুলোর দাম পনেরোশো পঞ্চাশ টাকা। এটার দাম আটশো নব্বই টাকা। এটার দাম উনিশশো নব্বই টাকা। এটার দাম চার হাজার নব্বই টাকা।
এটাই ছিল মেল স্যান্ডেল অ্যান্ড শুয়ের পূর্ণাঙ্গ ভিডিও। অন্যান্য ভিডিওগুলো বিভিন্ন ক্যাটাগরিতে পূর্ণাঙ্গ ভিডিও করা হয়েছে। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।